হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আর মন, আমার মেয়ে বড়টা বলছে, "মা, তুমি রোজ এক ড্রেস পরে ভিডিও করো, মা, আমি বাজারে যাচ্ছি।" তো আমি ওকে বলছি, কি করব, কিছু করার নেই, এখন আমার দিন এরকমভাবেই চলছে। আর এখন বাজে 7টা, আমি কেন এখন বাজারে যাচ্ছি তোমাদের বলবো এসে। চলো আগে যাই, এসে তারপর বলছি। 7টা বেজে গেছে। তুমি জামা বানিয়েছো এটা? এটা জামা হয়েছে? এখন দেখো মাকে এনেছি। দেখো, কিন্তু মা অনেক খুঁজেছি, কলা ভালো পাইনি, বুঝলে? কলা ভালো পাইনি। দেখো কি অবস্থা কলার। আমি কিভাবে তোমাকে কালকে স্কুলে দেব? ম্যাম জানি কি বলবে।
দুইটা।
আর আপেল দুটো এনেছি। দুটো আপেলের দাম মন কত বলতো?
কত?
বল না। হ্যাঁ? না, না, মুখে দেয় না এখন না মা, ধুতে হবে। ও, দুটো আপেলের দাম কত বল?
50 হবে।
75 টাকা নিয়েছে দুটো আপেলের দাম। ইস মা, না তুই কোনোদিন মুখে দিতে নেই রে মা। তো বাজারে গিয়ে কি বলবো, এত দাম হবে আপেলের, আমি মানে বুঝতেই পারিনি। দুটো আপেলের দাম 75 টাকা, বাপরে বাপ, অনেক দাম, আমার জন্য অনেক দাম। তো কি করবো, স্কুল থেকে বলে দিয়েছে, তার জন্য আনতেই হলো। তো দুটো এনেছি, একটা ঠাকুরকে দেবো আর একটা ওকে স্কুলে কালকে দিয়ে দেবো। তো চলো চেঞ্জ করে নিই, অনেক গরম লাগছে।
আমাকে
গরম রে বাবা। মন ফ্যান চালা, মা ফ্যান চালিয়ে দে। পুজো দিয়েছি, পুজো দিতে মাত্রই মিষ্টি হচ্ছে। দেখো কত ছোট একটা বাটি নিয়েছে প্রসাদের জন্য। দেখি, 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 দেখি। হ্যাঁ, কত ছোট দেখেছো বাটিটা? মিষ্টি প্রসাদের জন্য বাটি নিয়ে এসেছে। নাও, নাও, নাও।
মা, দেখো লাড্ডু। আমার দুইটা।
দিদিকে দাও। কি খাচ্ছ? প্রসাদ? হ্যাঁ?
দুষ্ট। আর মন হচ্ছে কি, আমি যখন পুজো দিচ্ছিলাম, আমার মন হচ্ছে এখানে লুচির জন্য ময়দা মেখেছে, আর এখানে হচ্ছে আমি দুপুরবেলা ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো আমি হচ্ছে এখানে পায়েস বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ডালটাকে আমি একটু সিদ্ধ করে নেব কুকারে। আর মুন হচ্ছে দেখলেই ময়দা মেখে এখানে রেখে দিয়েছে, করবে লুচিও। এই দেখো, এটা হচ্ছে আমার মিষ্টি মায়ের লুচি। মিষ্টি মাও বসে নেই, দেখো কাজ করছে, তাও আবার দাদুর বিছানায়। এই দেখো লুচি, কত বড় বড় লুচি হয়েছে। দিদির লুচিটা ভালো হয়েছে না আমার মিষ্টি লুচিটা ভালো হয়েছে? কার লুচিটা ভালো হয়েছে বেশি সবাই কমেন্ট করো তো, কার লুচিটা ভালো হয়েছে। এই দেখো, এটা হচ্ছে আমার ছোট মায়ের লুচি ছিল, আর এটা হচ্ছে আমার বড় মায়ের লুচি। ঠিক আছে, কোনটা ভালো হয়েছে আমাকে কমেন্টে বলবে সবাই। তো আমরা তিনজনে মিলে রান্নাটা করে নিলাম। তারপর চলে এসেছি রাখি বানাতে। মঙ্গলবারে রাখিটা নিয়ে যেতে হবে স্কুলে, তো আজকে হচ্ছে সোমবার। তো দেখো রাখিগুলি বানিয়ে তারপর আমরা চলে এসেছি হচ্ছে খেতে। 10টা বেজে গেছে। কি কি করলাম দেখে নাও, ডাল, পায়েস আর লুচি আর মিষ্টি বসে গেছে। কিন্তু মিষ্টি যতটা বসেছে যেরকমভাবে দেখছো সেরকম কিন্তু খায়নি, শুধুমাত্র একটা লুচি খেয়েছে, তাও ডাল দিয়ে, পায়েস খায়নি। কারণ মিষ্টি জাতীয় জিনিস বেশি একটা ভালোবাসে না। তো খেয়ে দিয়ে তারপর হচ্ছে আবার রাখিগুলোকে রেডি করতে হবে। রাখিগুলোকে শুধু কালার করা হলো। আর লুচি পায়েস আজকে করলাম, অনেক দিন ধরে ভাবছিলাম ওদের একটু লুচি পায়েস ডাল করে খাওয়াবো, কিন্তু সময়ও পাই না আর সব দিক দিয়ে হয়ে ওঠে না। তো আজকে যেহেতু রাখিও আছে, তো তার জন্য একটু করলাম, ওদের মনটাকে রাখার জন্য একটু ভালো লাগবে। সব সময় তো একরকম খাবারই খাওয়া হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে হচ্ছে দুটো রাখি তৈরি করে নিলাম, মুন আর আমি দুজনেই মিলে তৈরি করে নিলাম। আর মিষ্টি হচ্ছে আমাদের সাথে একটু দুষ্টামি করছিল, এখনও ঘুমায়নি। রাত বেজে গেছে প্রায় 11:45। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রাখিগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা।